গাভীর কালেকশন নিয়ে দর্শকদের কিছু বলবেন?
আজকে গরু কথা কবে, আমি কথা কব না।
আচ্ছা ভাই আজকে চুপ, গাভীর ক্যামেরা ধরবো, গাভী বলবে যে কি জাতের গাভী।
কি জাতের গাভী?
আচ্ছা সর্বনিম্ন কেমন দাম? দুইয়ের নিচে তো গাভী নাই না?
না, দুইয়ের নিচে কোনো গাভী নেই।
আড়াই নিচে আছে, উপরে কত আছে?
আছে,
বাজার কেমন দেখলেন?
কাস্টমার কম,
আচ্ছা তাহলে বাজার বেচা কেনা কম, কাস্টমার কম, বাজারও কম।
বাজারও কম, বাজার কম।
আচ্ছা গরু তো সুন্দর সুন্দর গরু দেখতেছি।
গরু আছে অনেক।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 8ই অক্টোবর 2025 রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জিসান ডেয়ারি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এই ফার্মের মালিক সাবেক কাউন্সিলর সুলতান ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে নিয়মিতভাবে দুইটা করে প্রতিবেদন দিয়ে থাকি। এই খামারে কিন্তু সবসময় 50+ দুধেরও প্রেগনেন্ট গাভী মজুদ থাকে। এই সপ্তাহে নতুন কালেকশনে বিগ সাইজের কিছু স্যাম্পল হিসাবে গাভী দেখানোর চেষ্টা করব। গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ কয়টা বাচ্চা সহ আছে, কি কি সুযোগ সুবিধা পাবেন, প্রেগনেন্ট গরু যারা কেনেন কি কি গ্যারান্টি বা সুযোগ থাকতেছে, এবং এই সপ্তাহে কাউন্সিলর ভাইয়ের বেচা কেনা সহ গাভীর বাজার সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কাউন্সিলর ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ইনশাল্লাহ, চলতেছে ভালো।
ব্যবসা কেমন কাউন্সিলর ভাইয়ের? আচ্ছা বেচা কেনা ভালো।
জি,
গাভীর বাজার কেমন এই সপ্তাহে দেখলেন? বাজার কেমন দেখলেন?
কাস্টমার কম,
আচ্ছা তাহলে বাজার বেচা কেনা কম, কাস্টমার কম, বাজারও কম।
বাজারও কম, বাজার কম।
আচ্ছা গরু তো সুন্দর সুন্দর গরু দেখতেছি,
গরু আছে অনেক,
দেখাবো কয়টা স্যাম্পল হিসাবে?
33-34টা গরু আছে। স্যাম্পলের যে কটা পারেন দেখান,
আচ্ছা 8-10টা দেখাই।
দেখান,
আচ্ছা আজকে সবই মনে হয় বড় নাকি?
সব বিগ সাইজ।
আচ্ছা ছোট গাভী নাই?
না, ছোট গাভী আছে না,
আচ্ছা দেখাবেন না। ছোট গাভীর আসলে মেলা হয় হচ্ছে শনিবারে, বুধবারের প্রোগ্রাম কিন্তু ব্র্যান্ড।
Big size.
আচ্ছা সব বিগ সাইজের গাভী, বাচ্চা সহ কয়টা দেখাবো?
মোট বাচ্চা সহ একটা প্রেগনেন্ট।
দুধ সর্বনিম্ন কত আজকে? কম দুধ হচ্ছে এইগুলো, 20-এর নিচে আজকে গাভী দেখাবো না।
সর্বনিম্ন আছে 20,
খামারে আছে
আর উপরে আছে 27-28 গ্যারান্টি।
গ্যারান্টি, দুধ দহন করে নেওয়া যাবে এরকম কয়টা গরু আছে?
আপনি 3 দিন থাকিয়ে দোয়া নেবেন।
আচ্ছা গাভীর কালেকশন নিয়ে দর্শকদের কিছু বলবেন?
আজকে গরু কথা কবে, আমি কথা কব না।
আচ্ছা ভাই আজকে চুপ, গাভীর ক্যামেরা ধরবো, গাভী বলবে যে কি জাতের গাভী।
কি জাতের গাভী?
আচ্ছা সর্বনিম্ন কেমন দাম? দুইয়ের নিচে তো গাভী নাই না?
না, দুইয়ের নিচে কোনো গাভী নেই।
আড়াই নিচে আছে, উপরে কত আছে সর্বোচ্চ?
আছে, উপরে দুইয়ের উপরে আছে
দুইয়ের উপরে তো আড়াই নিচেই বললেন নাই, তিনের উপরে আছে কিনা?
তিনের উপরে নাই।
আচ্ছা, মানে 250 থেকে তিনের মধ্যে, এর মধ্যে গাভী দেখাবো। কি কি সুযোগ সুবিধা কাউন্সিলর ভাইয়ের এখানে গাভী কিনলে দর্শক পায়?
প্রেগনেন্ট কিনলি বাচ্চা তো নিতে পারবেন, আর দোয়াল কিনলি দুধ দোয়া নিতে পারবেন।
আচ্ছা, আর কাস্টমাররা যদি মা বোনেরা অনেক সময় আসে,
আর যদি গরু দুধ কমায় গরু ব্যাগ, গাড়ি ভাড়া আমার, লিখে দেবো,
আচ্ছা, প্রেগনেন্টের চালানের পিছনে যে লিখে দেওয়া সিস্টেম, স্ট্যাম্প করে নিতে চাইলে, আচ্ছা, মহিলারা যদি আসে থাকা খাওয়ার ব্যবস্থা আছে?
দেবো, আছে, সব কিছু আছে।
আচ্ছা, মহিলা পুরুষ সবাই এর জন্য কিন্তু সব ধরনের থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে
মানে মানুষ বাইরের লোক আসলে কি রাস্তা সুবিধা দেওয়া যায়?
না? এবং আরেকটা সুযোগ আছে,
কিন্তু আমার যে সুযোগ আছে এই সুযোগ কোন কারণ নেই।
আচ্ছা, এখানে থাকবেন, বাইরে যত খামার আছে ঘুরে ঘুরে গরু কিনতে পারবেন।
আপনি ঘুরে গরু, আপনি আমার বাসায় আসবেন, আমার কাছে পছন্দ না হলে এলাকায় অনেক গরু খামার আছে, 50টা খামার আছে, আপনি দেখে জেনে পছন্দ সেনে কিনবেন, আমার কোনো আপত্তি নেই।
তো চলেন আজকে, আচ্ছা, আজকে সুন্দর কিছু গাভী রয়েছে, এগুলোর সঠিক যে বর্ণনা ইনশাল্লাহ এটা আস্তে আস্তে আমাদের জানান।
দেখেন
এক নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি, এটা হলস্টেন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গাভী? অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
দেখেন নাভি কম্বল কিচ্ছু নাই, ফ্যান্সি কাট গরু একবারে বিগ সাইজ, 4 দাঁত গরু, কিন্তু দ্বিতীয় বিয়ান, সেকেন্ড রাউন্ড, মেয়ে বাচ্চা।
আচ্ছা, ফেন্সি কাট গরু। আচ্ছা, দাঁতে কয়টা? চার দাঁত। চার দাঁত। আচ্ছা, চার দাঁতে সেকেন্ড রাউন্ড। কি বাচ্চা পড়ছে? কোলে বকনা বাচ্চা, একেবারে মায়ের জাত নাকি?
ওই যে বাচ্চা নাভি আছে কিন্তু,
আচ্ছা, মায়েরও যেমন পার্সেন্ট, মেয়েরও কিন্তু একই পার্সেন্ট।
গরু পানি আছে কিন্তু ভাই। জি, পানি পানি।
কি তলায় পানি আছে? বাছুরের বয়স কয়দিন?
আজকে 3 দিন,
3 দিন। কতবার করে টানতেছেন?
4-5 বার,
4 থেকে 5 বার। 4-5 বারে মোট কত লিটার দুধ পাওয়া যাচ্ছে?
তাও ধরেন 20-22 চলে আসছে।
20 থেকে 22 চলে আসছে।
জি,
এগুলো এই বিএনএ কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এরা 28 গ্যারান্টি, 28।
পরিপূর্ণ দুধের 28টা গ্যারান্টি। আজকে সবচেয়ে বেশি দুধের গাভী এটা।
সবচেয়ে বেশি তো আর একটা আছে।
আচ্ছা, এরকম বাচ্চাটা একটু মায়ের কাছে দিয়ে দেন তো, আমরা একটু চারটা বার দর্শকদের দেখাই।
দেন দিয়ে দাঁড়বান দেখেন, আবার বাঁটাটা লম্বা কষা রয়েছে, মনে হয় কানা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওলান সাইড হয়ে আছে। আচ্ছা, পানি।
দেখেন ওটা পানি ভাই, বাত কয়, পানি সবাই বোঝে না, কেউ কয় বাত, কেউ কয় দুধ কোরা, কেউ কয় হচ্ছে অনেক রকম নাম ডাকে।
আচ্ছা, এগুলো, আচ্ছা, অনেকে অনেক রকম নামে ডাকে। আচ্ছা, এগুলো ঠিক হবে কতদিনের মধ্যে?
এক সপ্তাহ টাইম লাগবে।
এই উল্টা পাশ থেকেই দেখানো যাবে, সোজা পাশ থেকে দেখান, সোজা পাশ থেকে দেখান।
এই পাশে দেখেন
এই পাশে ওলানটা একটু সাইড আছে, চার বাটে সমান দুধ তো।
জি, একবার সমান দুধ, পানি ছেড়ে গেলে সমস্যা নাই।
আচ্ছা, কম বেশি হবে না?
না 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 না, পানি আছে দেখেন না, আছে
আচ্ছা, একই সমান দুধ হবে। আচ্ছা দাঁড়ান, আমি পানানো দেখলেই বুঝবো। দেখি দেখান, আগে এই দুইটাই দেখান, যে দুইটা কস হয়ে আছে। এক, আচ্ছা না স্পিড তো ভালো।
কানা হলে এই দেওয়া লাগবে।
আচ্ছা, এক, হ্যাঁ, দুই, দুই, হ্যাঁ, তিন।
দেখছেন
এই পাশেটা না, এই পাশেটা দেখি।
কানা আছে ভাই,
আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে।
কিন্তু পানির জন্য সাইড আর হয়েছে।
আচ্ছা, এটা দুধ পরিপূর্ণ দিয়ে দিলে বা বাছুরের বয়স বেশি হলে,
বাছুর এক সপ্তাহের মধ্যে যদি একটু খাদ্য কমা দিলে পানি চলে যাবে।
আচ্ছা, এগুলো তাহলে 28টা গ্যারান্টি।
28 গ্যারান্টি, দুইটা নেই।
দুইটা নে। সকালে কত লিটার?
সকালে 20, 18, 20, হ্যাঁ, বিকেলে 8-10।
18-20, বিকেলে? আচ্ছা, কতদিন পর আসলে বোঝাই দিবেন দর্শকদের?
এক সপ্তাহ তো টাইম লাগবেই ভাই।
এখন বায়না দিলে রাখবেন?
হ্যাঁ রাখবো, সমস্যা নাই।
এত দামি গরু রাখবেন? কত টাকা বায়না লাগবে মিনিমাম?
1 লক্ষ টাকা বায়না রাখবো,
1 লক্ষ টাকা বায়না লাগবে। এরপরে দুধ না হলে বায়না ফেরত।
বায়না ফেরত, গাড়ি ভাড়া আমার সাথে দিয়ে দেবো,
আচ্ছা, উনি যে আসবে এই খরচ দিয়ে দিবেন।
খরচও দিয়ে দেবো।
দাম কত চাচ্ছেন ভাই?
এটা দাম 3 লাখ চাচ্ছি ভাই,
বিক্রির মতো বলবেন। 300 চাচ্ছেন, আর গাভীতে আছে ডিসকাউন্ট হচ্ছে 20,000, সেই পুরাতন ডিসকাউন্ট।
20,000। দেন এই গরুটা যদি কেউ 3 লাখ টাকা দিতে পারে সারা বাংলাদেশে, আমও দেবো।
আচ্ছা, না গরুর ছাপ ভালো, জাত ভালো, বাচ্চা ভালো, কিন্তু ওই যে আপনার মানে দুঃখই ওই একটা যে পানি লেগে সাইড হয়ে আছে, এটা না থাকলে কিন্তু 350 দাম চাওয়া যেত।
সাইড হয়েছে। এটা তো পানি সব গরুর লাগে।
আচ্ছা, তাহলে 280 একদম, একদম, আর কোনো সুযোগ নাই।
280 একদম। বেশি হয়েছে কি দাম ভাই?
দাম ঠিক আছে, এগুলো 300 চাওয়া যায়, 350 চাওয়া যায়।
350 চাওয়া যায়, 280।
আচ্ছা, তাহলে 280, যে নিবে তাকে একটু সম্মান করে দিন, একদম দিলাম না।
পড়তে হয়েছে না তাই কোন?
হ্যাঁ ঠিক আছে, দাম ঠিক আছে, পারফেক্ট আছে, যে নিবে একটু সম্মান করে দিন।
ঠিক আছে,
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন।
একের সাইড দুই আরো বড়, আরো বড়।
আচ্ছা, দুই কিন্তু আরো বড়। আচ্ছা, এটাও কিন্তু হেভি জাতের একটা গাভী।
বাচ্চা দেখেন কি বাচ্চার নামে কিন্তু হলস্টেন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান না? এর বয়স কয় দাঁত?
এটা 6 দাঁত, হ্যাঁ দুই পাশে খিল।
খিল আছে দুই পাশে। কত নম্বর বাচ্চা ভাই?
দ্বিতীয় বাচ্চা,
2 নম্বর বাচ্চা, সাথে একটা তাগড়া বাচ্চা আছে। ছেলে না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা,
বকনা বাচ্চা, জার্সি বাচ্চা হইছে।
যাচ্ছি 5 দিন ওই দেন নাবি।
বাছুরের বয়স কতদিন? 5 দিন। আচ্ছা, কতবার টানা হচ্ছে গাভীকে?
এসব বড় গরু ভাই অল টাইম টানা লাগতেছে।
3-4 বার।
হ্যাঁ
কত লিটার দুধ পাওয়া যাচ্ছে?
এটা
28টা গ্যারান্টি। কয়টা নে?
দুই টানে, দুই টানে।
আর কতদিন পরে আসবো?
5 দিন পরে আসবেন, 3-4 দিন পরে আসবেন,
আচ্ছা, এই অবস্থায় যদি আসে 3-4 বারে কত লিটার দুধ এই অবস্থায়?
তাও দোয়া দেবো, এই অবস্থায় দোয়া দেবো।
আচ্ছা, আর পরিপূর্ণ দুধ হচ্ছে 28টা গ্যারান্টি সারা বাংলাদেশ।
ও যদি ঠিক না থাকে ভাই নামাজ পড়ে কোনো লাভ নাই।
আচ্ছা, তাহলে কি জিনিস আগে ঠিক থাকতে হবে?
আগে জিনিস ঠিক থাকা লাগবে।
তাহলে সকালে কত লিটার পাবো এটা থেকে?
এটা সকালে 18 লিটার দুধ পাবেন এক টানে, বিকেলে 10, 28।
এক টানে, বিকেলে 10, মোট 28। দাম কত ভাই এটার?
এটা 3,20,000,
3,20,000। আর ডিসকাউন্ট আছে হচ্ছে, তাহলে কত হলো?
20,000, 3 লাখ।
300। একটু ভারী হয়ে গেল না? আগেরটা দিলেন 2,80,000, আর এটা দিলেন বডিতে বড়।
আগের চা গরুটা বড় ভাই, কিনাও বেশি টেহা ভাই।
আচ্ছা, তাহলে 300 একদম, আর কোনো সুযোগ নাই।
300 একদম।
জোড়া নিলে?
জোড়া নিলে কয়া দেন আপনার সমস্যা নেই।
আচ্ছা, জোড়া নিলে জোড়ায় দুধ বলছেন কত লিটার?
56 লিটার।
56 লিটার। কম হলে আপনার, গাড়ি ভাড়াও আপনার, যে আসবে যাবে, খাওয়া দাওয়া খরচ সব আপনার। জোড়ায় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, ঠিক আছে? সিলেট, চিটাগাং, নোয়াখালী যেখানে যাক গাড়ি ভাড়া আপনার দিতে হবে।
আর এটা কাটে নিলে ফেরে যান আরো 10,000 কম যান, 90 যান।
কাইটে নিলে কত? 290। আর জোড়া নিলে তাহলে জোড়ায় তো এই 10,000 ডিসকাউন্ট পাচ্ছে, সাথে গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ ডিসকাউন্ট।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন আজকে। এর ভালো ও ওর ভালো ও, একের পর এক 100 100 গাভীর কালেকশন।
ব্র্যান্ড বলতে বোঝেন কিছু।
আচ্ছা, বুধবার মানেই তো ব্র্যান্ড। আচ্ছা, ব্র্যান্ডের আর একটা কালেকশন নিয়ে আসলে, এটা সিরিয়াল হচ্ছে 3। কি জাতের গাভী এটা?
হলস্টেন ফ্রিজিয়ান ফেন্সি একবারে,
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান একেবারে ফেন্সি কাট মডেল।
লাভি কম্বল একবার কিচ্ছু নাই।
দাঁতে কয়টা?
দাঁত ছাড়িয়ে গেছে ভাই,
খুব সুন্দর একটা গাভী, যতগুলো দেখাইছি এ পর্যন্ত আমার চয়েস এটা মনে ধরছে আর কি।
দাঁত ছাড়িয়ে গেছে।
আট দাঁত, বোঝার উপায় নাই, মানে ভাঙে নাই গরু।
8 দাঁত।
কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা,
2 নম্বর বাচ্চা। ছেলে না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা।
কোলে বকনা বাচ্চা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এবারে 34টা বাচ্চা আছে, দুটো সার,
আচ্ছা, তাছাড়া বেশিরভাগ বকনা।
মোট বকনা।
আচ্ছা, এটার কত লিটার দুধ টানা হচ্ছে?
এটা দুধ গ্যারান্টি
25টা। আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
25 লিটারের এক পোয়া কোম্পানি। এই গরুর দাম কত?
এখন আপনি কত বাঁচাইবেন? 3 লাখ চাইবেন?
ডবল টাকা দেবো, ডবল টাকা দেবো, 5 লাখ।
আচ্ছা, 3 লাখ হলে 6 লাখ, 2.5 লাখ হলে 5 লাখ, বুঝেন?
বুঝছি।
সকালে কত লিটার আসবে?
15 আর 10,
বাছুরের বয়স কয়দিন এখন?
3 দিন
3 দিন। তার মানে আরো কিন্তু এক সপ্তাহ সময় দিতে হবে।
সময় লাগবে।
আচ্ছা, এখন এই অবস্থায় সকালে কত লিটার পাওয়া যায়?
শোনেন, আমাদের সব গরু তো আমরা প্রেগনেন্ট কিনে নিয়ে আসি, সব গরু আজকে কালকে পরশু বাচ্চা দেয়, আমাদের ওইভাবে বেচতে হয়।
হুম হুম হুম। আচ্ছা, এখন যে টাঙ্কি করছে সকালে, এই টাঙ্কিতে যদি শুধু দুধ থাকতো কত লিটার দুধ আটতো?
তাও 20 কেজি দুধ হবে, একবারে 20 কেজি হবে,
একবারে 20 কেজি হতো। আচ্ছা, এগুলো দুই টানে গ্যারান্টি হচ্ছে 25টা।
25।
দাম কত?
হ্যাঁ, কোনো দামাদামি নাই ভাই, একদম 2,50,000।
দাম কত? আচ্ছা, 250। আচ্ছা, আমি এটাই ভাবতেছিলাম যে 10,000 টাকা লিটার দেবো ফেন্সি কাঠ গরু, তাহলে 250 ফিক্স দাম, দুধ 25টার এক ফোঁটা কম হলে গরু কিন্তু ডবল টাকা, বুঝেন?
100 টাকা কম করবে, 100 টাকা, 5 লাখ টাকা দেবো, 5 লাখ।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখি। 4 নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, 3-এর চেয়ে কিন্তু আবার 4 বড়।
কাক খারাপ করবেন আপনি?
আজকে একটা গরু খারাপ নাই।
এক গরু খারাপ করবেন না।
আচ্ছা, এবং সব টাঙ্কিওয়ালা গরু, ওলানালা গরু।
বাসাই কিন্তু গরু।
আচ্ছা, এটা কি জাতের ভাই?
এটা হলস্টেন ফ্রিজিয়ান,
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের বয়স কয় দাঁত?
4 দাঁত,
4 দাঁত। কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা ভাই,
4 দাঁতে 2 নম্বর বাচ্চা। আচ্ছা, কি বাচ্চা ভাই সাথে?
হাতে মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ানের একটা সুন্দর পার্সেন্টের মেয়ে বাচ্চা। বাছুরের বয়স একদিন।
একদিন কালকে বাচ্চা দিছে
আচ্ছা, এত বাচ্চা মনে রাখাই কিন্তু কঠিন। দেখেন কত বাচ্চা, প্রায় 30টার উপরে বাচ্চা আছে।
ভাই। নিজের প্রতিষ্ঠান নিজে মনে থাকে ভাই।
আচ্ছা, একটু বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দাও তো।
দেন
আচ্ছা, এটার কত লিটার টানা হচ্ছে ভাই?
এটা আর দুধ 28 গ্যারান্টি।
28টা গ্যারান্টি। আচ্ছা, এখন কত লিটারের ট্যাঙ্কি আছে?
এখন তাও 20-25 লিটার হয়েছে, তাও অল টাইম টানতেছি, অল টাইম টানতেছি।
20 থেকে 25 কেজির ট্যাঙ্কি আছে। আচ্ছা, সকাল থেকে কতবার টানা হয়েছে এ পর্যন্ত?
তিনবার তিনবার
3বার টানা হয়ে গেছে, তারপরে এই পালান। আচ্ছা, এই দেখেন ধারবার দেখাই, 4টা বাটের সমান দুধ হবে তো, স্কোয়ার বাট দেখেন।
একবার স্কোয়ার দেখা লাগবে না।
আচ্ছা, একটু আমরা দেখাই দর্শকদের, বাট দেখে ভালো লাগলো জন্য দেখাচ্ছি।
দেখেন
দেখি, এক, এক পাও তুলবে না, 2, 2, দেখি 3, 3, দেখি বাচ্চা সরান, আবার করে একটু দেখান তো রহিম ভাই, বাচ্চা চলে আসছিল তো সামনে।
এক পাওলা মহিলা মানুষ দোয়াবি পাগল।
1, হ্যাঁ, 2, 3।
দেখছেন 4, ঠিক আছে।
আচ্ছা, চারটা বাট ক্লিয়ার আছে। হ্যাঁ, সকালবেলা কত লিটার দুধ পাওয়া যাবে?
সকালবেলা পাবেন 17-18 দুধ পাবেন,
তবে সকালে একবারে 18 আর বিকেলে হচ্ছে 10 কেজি।
18। আজকে কইছি তো 25 ইঞ্চি কোনো গরুই নেই, একটা গরু আছে 20,
আচ্ছা, শুধু একটা 20, বাকি সবই 25 28।
আর একটা গাব আছে 30 গ্যারান্টি দেবো না।
আচ্ছা, এটার দাম কত কাউন্সিলর ভাই?
হ্যাঁ, এটা 2,80,000 দাম।
এটার দাম 2,80,000। ডিসকাউন্ট আছে তো?
ডিসকাউন্ট।
ডিসকাউন্ট হচ্ছে 20,000 নাকি? তাহলে 2,60,000। এটা পড়তে হয়েছে যদি দুধ ঠিক থাকে।
হ্যাঁ, দুধ ঠিক আপনি দোয়া নেবেন গরু,
দুধ ঠিক থাকলে। আচ্ছা, কেউ যদি সময় দেন এক সপ্তাহ, ইনশাল্লাহ দুধ বোঝাই দেওয়া হবে।
এই গরু আপনি বেচেন যান, এই গরু আপনি বেচে দুধ দোয়া দিয়ে যান।
আচ্ছা, 2,60,000। আচ্ছা, এখানে কেউ বায়না দিয়ে রাখবেন দুধ এক সপ্তাহ পর না কাউন্সিলর ভাই?
এই ব্যান্ডটা দেন, ব্যান্ডটা দেন, গরু স্বাধীন করে দেন। এইসব গরু মা বোনেরাই দোয়াবে
আচ্ছা, এক সপ্তাহ পর আসলে দুধ বোঝাই দেওয়া যাবে।
এক সপ্তাহ। তাইলে
100 100 গরু, 260 চ্যালেঞ্জিং প্রাইস। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এটা হচ্ছে কালো রঙের, তলাবাট সাদা।
জীবনে গরু তো মেলা প্রোগ্রাম হচ্ছেন, এত ডিজাইন আর এত রূপের গরু করার নেই।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
গরু কালো হলে কি হবে, জার্সি ফিজিয়ান মিক্সড আছে।
আচ্ছা, খুব জাত। দেখেন এক ফোঁটা কিন্তু নাভি কম্বল নাই।
বান চারটে দেখেন কিচ্ছু নাই, দাঁত 4টে ছিল, 6টা হচ্ছে, নতুন 6টা আছে।
আচ্ছা, দাঁতে কয়টা? নতুন 6 দাঁত, খিল আছে দুই পাশে। কত নম্বর বাচ্চা দিবে?
দ্বিতীয় বাচ্চা একটা দিছে আগে দি,
2 নম্বর বাচ্চা দিবে, এক বাচ্চা আগে দিছে। আচ্ছা, কত দিনের মধ্যে বাচ্চা দিবে কাউন্সিলর ভাই?
এখনো টাইম আছে 15 দিন,
আরো 15 দিন। একটু নেড়ে চেড়ে দেখানো যায় না গাভীটাকে?
এটা 15 দিন টাইম আছে এখনো।
একটু নেড়ে চেড়ে দেখাও তো। আচ্ছা, এই দেখেন স্কোয়ার বাট।
ওই দেখেন,
মা বোনেরাও তো বাচ্চা দেওয়ার পরে দহন লালন পালন যত্ন করতে পারবে।
হ্যাঁ গরু 4টে কিনা লাগবে ভাই, 7.5 লাখ টাকা কিস্তি তুলবেন আর এই গরু কিনবেন, কিস্তি হবে, দুধ বিক্রি হবে।
জার্নি করবে এখন একটাতেই হবে। হ্যাঁ, এক গরুর টাকা দিয়েই হবে, এই দুধ বিক্রির টাকা দিয়ে হবে। কত লিটার দুধ দিবে এটা?
কিন্তু বাড়ি মোহাম্মদপুর লাগবে 100 লিটার,
আচ্ছা, দুধ হতে হবে 100 টাকা লিটার।
100 লিটার,
কত লিটার দুধ দিবে?
30 কেজি।
30টা। দাম কত?
লিখিত গ্যারান্টি।
আচ্ছা, কেউ চাইলে বাচ্চা দেওয়ায় স্ট্যাম্পে নেব।
তারপর লিখে কন দিয়ে দেবো জানি,
আচ্ছা, যারা বাচ্চা দেওয়ায় দুধ দেখে নিবে, বায়না কত লাগবে?
আরো খুশি আমি। 1 লক্ষ টাকা লাগবে
1 লক্ষ টাকা লাগবে। দাম কত কাউন্সিলর ভাই? একদম একদম একদম
এটার দাম, একদম একদম 280, 100 টাকা কম করলে নাই।
280। সুযোগ দেব না, একটু তো টোপ দিলাম, একটা সুযোগ দর্শকদের দেই, বেশি দেবো না। 270, দুধ 30টা বোঝাই দিবেন। কেউ চাইলে বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেবেন, অথবা 500 টাকার বা 300 টাকার একটা স্ট্যাম্পে 350 আপনি বিক্রি করতেন 350।
গরুটা সাদা সাদা হলে কত হতো? 350 হইতো,
গরু কিন্তু অনেক বড় সাইজের গাভী, তাহলে কিন্তু 270 দুধ কিন্তু বুঝে নেব 30 কেজি।
অনেক বড় ভাই। ডাক্তার জন কয় যে সকালের ওষুধ দুপুরে খাওয়া লাগবে, এটাই মানা লাগবে।
আচ্ছা আচ্ছা, তাহলে কি 30টা বোঝাই দিবেন কিন্তু। চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। 6 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজ গাভী নিয়ে আসলেন। শেষ ভালো যার সব ভালো তার, এটাই আজকে শেষ করে দিলাম।
দেন।
এটা কি জাতের গাভী?
রেড ফ্রিজিয়ান, বাচ্চাও রেড ফ্রিজিয়ান,
লাল সাদা পাকড়া, বিগ সাইজের একটা রেড ফ্রিজিয়ান, বাচ্চাও রেড ফ্রিজিয়ান।
বকনা বাচ্চা, 4 দাঁত,
দাঁতে কয়টা? 4 দাঁত। প্রথম না দ্বিতীয়?
গরু প্রথম ভাই,
প্রথম বাচ্চা, বকনা বাচ্চা, বাছুরটাও রেড ফ্রিজিয়ান।
বকনা বাচ্চা, রেড ফ্রিজিয়ান।
কতদিন বয়স বাছুরের?
বাছুরের বয়স আজকে 5 দিন, ওই দেন নাবি।
আচ্ছা, 5 দিন বাচ্চার বয়স।
জি,
আচ্ছা, দুধ কতবার করে টানা হচ্ছে এখন?
এটা তাও 4-5 টানা লাগতেছে।
4 থেকে 5 বার টানতেছেন।
এসব গরুগুলো যত টানা হবে তো দুধের ভর আসবে, প্রেশার আসবে।
আচ্ছা, প্রেশার আসবে। এগুলো গ্যারান্টি দেওয়া যাবে কত লিটার?
20 কেজি গ্যারান্টি, 20 কেজি কম দুধ।
কত? এটাই আজকে কম দুধ।
প্রথম বিয়েন না,
আচ্ছা, প্রথম বিয়ান 20টা গ্যারান্টি আছে। সকালে কত লিটার?
সকালে 12 আর 8 20।
12 8 20।
জি, এটার দাম দেবেন 2,30,000,
এটার দাম কত? 2,30,000। গাবি কিনলে ডিসকাউন্ট আছে হচ্ছে 20,000, তাহলে হচ্ছে কত?
20,000, 2,10,000।
2,10,000।
বাংলাদেশ চ্যালেঞ্জ,
আচ্ছা, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ হচ্ছে 200-তে। 200 দিলে বাংলাদেশ চ্যালেঞ্জ, লস হবে।
লস হবে ভাই,
একটা গরু দেই, প্রচার হোক, প্রচার হোক, একটা গরু দিয়ে প্রচার হোক।
6,000 টাকা লস। এগুলো 2 লাখে আপনি জীবনেও কোনো জায়গা কিনে পারবেন না।
আচ্ছা, 2 লাখ টাকা দিলাম, 2 লাখে 20 কেজি দুধ, তাও পোলেটি বিয়ান, বকনা বাচ্চা সহ।
কোয়ালিটি গরু, বকনা বাচ্চা।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01770120963 আছে।
এটা তিন মুহূর্তে আছে। খামারিদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
খামার উদ্দেশ্যে কি মেসেজ দেবো ভাই? আমরা দোয়াল গরুগুলো যেভাবে আমরা বেচতেছি, মানে বাসায় যা দুধ মিলতেছে না, কমপ্লেন আসতেছে। আমি করছি যে আপনারা এসে গরু দুধ দুহে নেবেন, মিলে মিলে কিনেন।
আচ্ছা, মিলাই মিলাই কেনেন, অনলাইনে তো কেনার কথা বলতেছি না,
অনলাইনে গরু সব লোক কিনতে পারে না, আর বিশেষ করে বিশ্বস্ত লোক ছাড়া গাভী গরু আপনারা কিনেন না,
অনলাইনে কেনা ঠিক না, সঠিক। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আর গরু কিনেন।